আলাইকুম, my name Sidratul Muntaha Tuba. আজকে আমাকে তো আপনারা চিনেনি, আপনাদের তুবা। তো আজকে আমি করতে চলেছি চার্লি চার্লি গেম। এটা হচ্ছে গোস্ট গেম, অনেক ভয়ঙ্কর চার্লি চার্লি। তো চলেন শুরু করা যাক গেমটা। এই যে গাইস, এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা pen
B B ten ten
pen আর এই যে একটা পেজ। তো গাইস, এখানে আমি লিখে নিয়েছি নো নো yes yes, আর আমি মাঝখানে এমন কাটা কাটা দিয়ে দিয়েছি, মা মাঝখানে এমন কাটা কাটা দিয়ে দিয়েছি কারণ ওটা দেখে যদি ভূতটা আরও আসে।
guys
তো এখানে যে আমার ভাই, গাইস ওই দুটো পেন দিয়ে হচ্ছিল না, তাই আমি এখানে দুটো ছোট ছোট পেন্সিল নিয়ে আসছি। তো এখন আমি এগুলো খাড়া করতে চলেছি।
ছেলে মেয়েরা যে প্রতিটি ওয়ালে ওয়ালে এমন মানে
আরে খাড়া,
কথা, বড় বড় কথা, এতই সুন্দর, এতই মানে মনে লাগার মতো।
ডান। গাইস দেখেন সব দিক দিয়ে এটা খাড়া হয়ে গেছে, দেখেন। Yes no yes, oh yes no no yes, আমি লিখে রেখেছি। বাবু যাও। তো গাইস আমি এখন লাইট অফ করে দিতেছি, আর একটা ভয়ঙ্কর লাইট জ্বালাবো। আর ওই কি হচ্ছে গাইস, এই লাইটটা এমন করতেছে কেন
খুবই সাদৃশ্য একটা লোক বলতে সেদিন আমার আমার কমেন্টসে রিপ্লাই দিচ্ছে যে আপনি মনে হয় এদের মানে ইয়া মানে বলেন না, আমি বললাম
গাইস, এমন হচ্ছে কেন গাইস? গেম যদি আমরা না খেলে যাই তাহলে ওই ভূতটা এসে যাবে। আমি দরজা লাগাই দেই।
আওয়ামী লীগের ছিল।
ওর মা গাইস ভয় লাগতেছে, লাইটটাই অফ করে দিই। আরে লাইট অফ গাইস,
তুমি কি দিলা?
আরে গাইস আমি সবুজ লাইটটা জ্বালাই নিয়েছি, এইটা দিয়ে আরো ভয়ঙ্কর লাগতেছে। মা গাইস ভয় লাগতেছে খুব। গাইস ওইখানে আছে যে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ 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 আল্লাহ, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। যাই হোক, কোনো ভয় নাই। আল্লাহ, যেমন তেমন করে আমি এখানে এসে গেলাম। গাইস গেটও বন্ধ আছে, দেখেন সব কিছু। গাইস Charlie Charlie, আমি কি গেমটা শুরু করতে পারি? কে রে? এ বাবু যাও। চার্লি চার্লি, আমি কি গেমটা শুরু করতে পারি? গাইজ আপনারা দেখলেন এটা আস্তে করে গ্যাসের মধ্যে ঘুরে গেছে। গাইজ আস্তে আস্তে ঘুরলো এটা। গাইজ আমার অনেক ভয় লাগতেছে। গাইজ আমি কি বলবো, অনেক প্রচুর ভয় লাগতেছে। যখন গ্যাসে ঘুরলো আমার অনেক ভয় লাগছে। যাই হোক, গেম তো খেলাই লাগবে, কারণ গেমের মাঝখানে যদি আপনারা ছেড়ে যান তাহলে গেছে। যাই হোক, চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? এখনো ঘরে নাই। তো আবার বলি গাইজ, চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? দেখেন আমার ভাইটা করে দাঁড়িয়ে হাসতেছে। এই যাও তো দেশি আপু। চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? গাইজ কারণ বাতাসের মধ্যে উঠলো না। গাইজ এখনো কিছু হচ্ছে না, আমার ভয় লাগতেছে গুগল লাইট। এই দেখ, আমি ফ্ল্যাশটা অফ ফ্ল্যাশটা অফ করে দিলাম, কত ভয়ঙ্কর লাগতেছে গাইজ। ফ্ল্যাশটা জ্বালাই। চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? যাই হোক গাইজ, হচ্ছে না। হ্যাঁ মা। চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? গাইজ ওমা, ও মা গো। গাইজ খুব গাইজ খুব ভয়ঙ্কর লাগছে। আমি রুম থেকে বের হয়ে গেছি, আবার ঢোকা লাগবে। গেট লাগিয়ে দিলাম। গাইজ এটা এখনো গ্যাসে ঘুরে আছে। বলার মতো না, আমার অনেক ভয় লাগতেছে, মানে বুকটা মনে হয় ধরপড়াইতেছে। চার্লি চার্লি গাইজ কেমন মনে হইলো আমার কানে কেউ আসে মনে হয় এমন করতেছে। আব্দুল্লাহ সত্যি গাইজ আমি মজা করতেছি না, সত্যি আমার কানের মধ্যে আসে মনে হয় আমাকে চুপ করতে বলতেছে মনে হয়। চার্লি চার্লি, তুমি কি মানুষদেরকে হত্যা করো? এখনো হয় নাই গাইজ, আবার বলি। চার্লি চার্লি, তুমি কি মানুষদেরকে হত্যা করো? কিচ্ছু হয় না। চার্লি চার্লি, তুমি কি মানুষদেরকে হত্যা করো? গাইজ এখন এটা কিছু হচ্ছে না, আমার অনেক প্রচুর ভয় লাগতেছে, কিন্তু আমি এই গেমটা স্কিপ করতে পারবো না। আর এই কোশ্চেনটা, তারপরে আরও দুইটা কোশ্চেন, এই কোশ্চেনটা করবো, তারপর আরও একটা কোশ্চেন করবো, তাতে শেষ, আর কিছু না। চার্লি চার্লি, তুমি কি মেয়েদেরকে হত্যা করো? গাইজ এখন এটা কিছু হচ্ছে না। চার্লি চার্লি, তুমি কি পাগল? গাইজ এটা এখন কিছু আমি বলে তুমি পাগল কাজ। আল্লাহ গাইজ অনেক ভয়ঙ্কর গাইজ, আমি বোঝাইতে পারছি না গাইজ, আমাকে অনেক প্রচুর ভয় লাগছে গাইজ। তো আবার আমরা কন্টিনিউ করতেছি। তো দে চার্লি চার্লি, তুমি কি মানুষদেরকে হত্যা করো? গাইজ এটা নড়লো একটু, আমি দেখেছি। হ্যাঁ গাইজ এটা ইয়াসের দিকে ঘুরে গেছে দেখেন। গাইজ আর মনে হয় না আমার গাইজ আমার মনে হয় না আমার এই গেমটা খেলা উচিত, অনেক ভয় লাগতেছে গাইজ। আর মনে হচ্ছে সব কিছু ফেলে দিয়ে এখনই দৌড় মারি, কিন্তু আমি কি করব? নাহলে যদি আমরা এই গেমটা স্কিপ করি তাহলে আমাদের সাথে অনেক খারাপ কিছু ঘটবে। তো চার্লি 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 চার্লি, তুমি কি আমাকে মারবা? এখনো কিছু হচ্ছে না গাইজ। চার্লি চার্লি, তুমি কি আমাকে মারবা?
গাইজ আপনারা কি শুনলেন? পাশ থেকে এমন আওয়াজ আসতেছে। গাইজ দেখেন ছায়াটা কি ভয়ঙ্কর লাগতেছে। মানে আপনি এটা কি গাইজ? গাইজ এটা কি? যাই হোক এটা ছাড়লাম। চার্লি চার্লি তুমি তুমি কি আমাকে মারবা? থামেন গাইজ। চার্লি চার্লি তুমি কি আমাকে মারবা? গাইজ কিছু হচ্ছে না। গাইজ ভাগো গেছে, ভাগো। আ খোলো দরজা খোলো, দরজা খোলো, ভূত আসছে, দরজা খোলো। আম্মা ভূত আসছে।